আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আমি আমার সামনে যে দোকানটি দেখছেন একটি ফার্মেসির দোকান। এটার অবস্থান ইস্পাহানি কালীগঞ্জ কেরানীগঞ্জে, একটি আবাসিক এরিয়ার মধ্যে কমপ্লিট একটি ভবনের নিচতলায় কর্নার একটি দোকান বিক্রি হবে। দোকানের সাইজ পাঁচশো বর্গফুট। আমার সামনে যে দোকানটি দেখছেন মেডিসিনের যেটা দোকান, এইটাই সেই দোকানটা যেটা বিক্রি হবে। পাঁচশো স্কোয়ার ফিট সাইজ এটার, এবং এটাতে অ্যাডভান্স পেয়ে যাবেন আপনারা, ভাড়া দিতে গেলে আট লক্ষ টাকা পাবেন অ্যাডভান্স, এবং প্রত্যেক মাসে এটা থেকে ভাড়া আসে ছাব্বিশ হাজার টাকা। পাঁচশো বর্গফুটের দোকান খুবই চমৎকার এবং প্রাইম লোকেশনে রানিং একটি দোকান। যারা ইনভেস্ট পারপাস অথবা বিজনেস করার জন্য অল্প টাকার মধ্যে দোকান খুঁজছেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি সুযোগ হতে পারে এইটি। ইস্পাহানি কালীগঞ্জ কেরানীগঞ্জে এটার অবস্থান, পাঁচশো বর্গফুটের দোকান। স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন প্রাইস থেকে শুরু করে অন্যান্য সকল ব্যাপারে। আর এটার আস্কিং প্রাইস ধরা হয়েছে বাইশ হাজার টাকা পার স্কোয়ার ফিট। চমৎকার আবাসিক এরিয়ার মধ্যে একটি মেডিসিন শপের দোকান, হিউজ পরিমাণ বিজনেস হয় এখানে। আপনারা সরাসরি ভিজিট করতে চান অথবা আরও প্রাইস নেগোসিয়েশন যদি করতে চান তাহলে সরাসরি স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।